দারুণ একটা স্যালাড বানাবো পেঁয়াজ দিয়ে। তার জন্য এই যে আমি 3টে পেঁয়াজ কেটে নিয়েছি, আমার যেটুকু প্রয়োজন। এবার এইগুলো রিংগুলোকে একটু আলাদা করে নেব। প্রত্যেকটা পেঁয়াজের রিংগুলো একটু ছাড়িয়ে নেব। এটা দিয়ে আজকে স্যালাড তৈরি হবে। তো রাইসের সাথে চিকেন রেজালা, তার সাথে এরকম স্যালাড খেতে ভালো লাগে। এমনি সময় শুধু মাংস দিয়ে স্যালাড খাওয়ার জন্য এটা খুব ভালো লাগে। এর মধ্যে অনেক সময় টমেটো, গাজর, শসা ওগুলোও দেওয়া যায়। তো আজকে আমি শুধু একটা পেঁয়াজের স্যালাড করেই দেখাবো। এই যে রিংগুলো আমি আলাদা করে নিলাম। একটু মাঝারি মাপের পেঁয়াজের সাইজটা হলে ভালো হয়, একেবারে ছোট পেঁয়াজ হলে ভালো হয় না, আবার বড় পেঁয়াজ হলে আরও ভালো হয়। তো এই যে যেমন আজকে ঘরে ছিল সেভাবেই নিয়েছি। আর এই যে এর মধ্যে আমি স্যালাড করার জন্য যা যা মেশাবো, টক দই নিয়েছি 1.5 চামচ মতন। এই যে এখানে নিয়েছি কালো নুন বা বিট নুন যাই বলো। আর এখানে একটু কাঁচা লঙ্কা বাটা বা থেতো করে নিতে পারো। আর এই যে নিয়েছি চাট মশলা, আর এটা একটুখানি টমেটো সস নিয়েছি। তো এর মধ্যে যদি কারোর কোনোটা অপছন্দ হয় সেটা স্কিপ করে যেতে পারো। তো আমি এটা এর মধ্যে সব একসাথে দিয়ে দেবো। এবার এটাকে আমি বেশ সুন্দর করে মাখিয়ে নেব। কাছের থেকে দূরের থেকে দেখা, আমাকে দেখেন না, হ্যাঁ, শুধু পেঁয়াজের রিংগুলোকে বেশ জুম করে যেমন রান্নার ভিডিও করে। এই যে পেঁয়াজগুলো দইয়ের সাথে বেশ সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এতে আপনারা চাইলেন একটু ধনে পাতা, এতে চাইলে একটু ধনে পাতা ইউজ করা যায়। রেডি আমার সুন্দর পেঁয়াজের স্যালাড।